ফুক খায়।
ফুকায়।
হ্যাঁ
গাইস দেখি আজ কতটা বক ধরছে ভাই।
সাতটা।
ও মাই, হ্যাঁ ভাই ভাই গাইস গাইস পাখি লাগছে গাইস, চলেন চলেন ভাই, ধরতো নি ধরতো নি ধরতো নি।
ধরছে ধরছে।
হ্যাঁ দেখি দেখি, আপনারা যেগুলো শিকার করেন ভাই কোনো সমস্যা হয় না, এগুলো তো আইনগতভাবে অনেক সমস্যা। হ্যালো গাইস, আমি Pahari Manush, আজ এসেছি বক পাখি শিকার করার জন্য। মানে পাখি শিকার, পাখি শিকার তো আপনারা জানেন, আমি শুনছি মানুষ পাখি শিকার করে, কিন্তু এই জায়গার মধ্যে আইসা দেখছি প্রচুর পরিমাণে পাখি শিকার করতেছে মানুষ। তো সামনে এক ভাই পাখি শিকার করতেছে, ভাইয়ের সাথে কথা বলবো, চলেন আমার সাথে। হে ভাই, এখানে কি করো?
ভাই কোনো ফাঁকে শিকার করলাম।
পাখি শিকার করতে?
হয়,
ভাই পাখি কিভাবে শিকার করে এখানে?
এটা শিকার করে আমরা একটা যা আটা আছে এটা দিই,
মানে পাখি রাখছো, মানে আপনাদের ফাঁদ কই রাখছো? ফাঁদ ফাঁদ
ফাঁদ জায়গা জায়গা ফেলানো।
মানে ওখানে জায়গায় জায়গায়।
হ্যাঁ,
তো পাখি লাগলে কিভাবে বুঝবাই?
এটা লাগলে পর জাবরা মারে, উড়াল দিতে
মানে পাখি যদি লাগে আপনার এই ফাঁদের মধ্যে তাহলে কিভাবে বুঝবাই ভাই?
এটা বুঝুন যাইব একটা এখানে জাবরা মারে, মানে আওয়াজ উড়াল দিতেছে আর কি। আমরা হয়
মানে পাখি আওয়াজ করবো বা লড়াচড়া করবো?
লড়াচড়া করবো এই সময় আমরা ইয়া ধরলিম। ও মনে লাগছে নাকি?
লাগছে মনে হয় ভাই, কিছুর আওয়াজ পাই যায়।
লাগছে মনে হয়, লাগছে মনে হয়।
হ্যাঁ গাইস, মনে হয় পাখি লাগছে, দেখে মনে হয় পাখি লাগছে। এই যে ভাই যায়, কিভাবে বুঝলাম ভাই পাখি লাগছে?
আওয়াজ
গাইস এই গভীর বাবারে, এটা কাশফুলের বাগান, কাশফুলের বাগানে বকের বাসা, এখানে শুধু বকের বাসা।
এখানে বগলা ডগি
এই যে বিশ্বাস না করলে গাইস, এই যে দেখেন এখানে পাখি আর পাখি, এই যে দেখেন এখানে পাখি শিকার হচ্ছে।
না, ও আসুন আসুন আসুন।
হ্যাঁ ভাই ভাই গাইস গাইস পাখি লাগছে গাইস, চলেন চলেন। হ্যাঁ ভাই, ভাই ধরতো নি ধরতো নি ধরতো নি।
ওই ধরছে ধরছে।
হ্যাঁ দেখি দেখি, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। ও ভাই লাইফে কত কিছু দেখলাম। দেখি দেখি ভাই, ও ইগো এই জালের মধ্যে আটকেছে
হয়, এটা ফান ফান একটা।
ফান, মানে তার বাসার মধ্যে ধরে লিছো।
হয় জানি। হুম,
এখানে শুধু বকের বাসা,
বক এটা বাসা, আর এখানে আদার উদার করে ফুক খায়।
ফুকায়।
হ্যাঁ
ও মাই গড গাইস, আমি কল্পনাও করছি না এখানে অত কিছু দেখাইতে পারবো আপনারা সবাই রে। এই যে দেখেন শেষমেশ বকও ধরছে তারা, তারা বকও ধরে। ভাই এগুলা কতটা ধরছো এই নিয়া?
ভাই, উনি মনে সাতটা হয়েছে।
সাতটা হইছে, কইতে বাকিগুলা কই?
হ্যাঁ ভাই, এগুলো ওনা আছে কেন?
এইটা দেখাও, চলো গাইস দেখি আজ কতটা বক ধরছে ভাই। কল্পনার বাইরে, আমি শুধু ভাবছিলাম এখানে এসে মনে হয় সাপই ধরমু, আসলে সাপ ধরতে ধরতে এখন দেখি এখানে একজন ভাই পাখি শিকার করে। পাখি শিকার করতে আমি ভাবলাম যে পাখি তো শিকার করা এত সোজা না, সব সম্ভব, পাখি শিকার করা এত সোজা না, পাখি একটু উড়াল দিলে আকাশে যায় গিয়া। তো এই যে বক পাখি, আমার লাইফে আমি শুধু গল্পই শুনছি আর অন্যান্য ভিডিও দেখছি। আর বক পাখি তো ভাই বাসারে বাসা করে,
ইটার বাসা আছে অন্য জায়গা, কিন্তু ইটার মাঝে আয়া থাকে ফুকু খাইবার লাগি।
ফুক খাবার লাগে, মানে বাসা বান্ধিয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাছ খাইবার লাগি।
তো এগুলা ধরিয়া কিতা করবাই?
এগুলা দরিয়া
ধরিয়া কি করবাই?
বেশি।
বিক্রি করবাই?
হ্যাঁ
ইয়া দেখি ভাই আর কই আছে দেখি। গাইস আমরা আজ বক শিকার দেখলাম, আপনারা যারা যেখান থেকে ভিডিও দেখলা সবাই রে কইমু, এই যে এই প্রথমবার আমি পাখি শিকার করে যারা তাদের সাথে দেখা করছি। ইয়া মাহবুদ ভাই সব ধরছো?
হয় এটি সব।
হ্যাঁ, এত সোজা পাখি শিকার তোমার কাছে সম্ভব ভাই?
হ্যাঁ,
এগুলা
এগুলি একজনের অর্ডার আছে, এর লেগে ধরছে।
অর্ডার আছে ভাই। আমার জানা মতো তো ভাই এটা সত্যি কথা কই, এটা আমার জানা মতো এগুলা প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। এগুলা অতিথি, আমাদের দেশের অতিথি, দেশের সৌন্দর্য। আপনারা যেগুলা শিকার করেন ভাই কোনো সমস্যা হয় না? এগুলো তো আইনগতভাবে অনেক সমস্যা।
এটা জানি যে আইনগতভাবে সমস্যা, কিন্তু এরপরও তোমার মতন আইনের লোক যারা, তারা চাকরি করে বড় বড় ডিমান্ড নাম কইতাম না, এরা ইয়া নেয়,
হ্যাঁ, আইনের লোককে কিনে আনে
এটা নেয়। এরা বর্তমানে আজকে একটা বিজিবিরে দিমু।
বিজেপির দিবাই
হ্যাঁ, তার ফ্যামিলি লই আইছে, ফাঁকি ফাঁকি মাংস খাইব বলে।
হাওরে।
হ্যাঁ
তো ভাই এটা হাওর দেখেই সম্ভব, মানে হাওরে মানুষ পাখি খাওয়ার লাগিয়ে আয়, এটা সত্যি কথা। আমরা যে হাওরের মধ্যে যাই, বিভিন্ন হাওরে, সুনামগঞ্জের হাওরে এবং বিভিন্ন জায়গায় হাওর আছে না বাংলাদেশে, তো আমরা পাখির মাংসের আশাই যাই, অনেক মানুষ পাখির মাংস খাওয়ার লাগে।
হ্যাঁ,
কিন্তু গ্রাম অঞ্চল হইলে ভাই একটা তুমি বহুত বড় সমস্যা পড়ে গেলে এনে।
না ঠিক আছে, গ্রাম অঞ্চলে ধরুন জানা, এটা আমরা আওর অঞ্চল দিকে ওই।
যদি গ্রাম অঞ্চল হইতো বা শহর হইতো আর এরকম পাখি শিকার করতে হয় তুমি সাহস হইতো।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে বড় কথা গ্রাম অঞ্চলে এরকম পাখি পাওয়া যায় না। এই যে ভাই কত রইব এখানে?
এখানে ওই আপনার হাতেরটা লাগে ষাটটা,
ও মাই গাইস, এই যে দেখেন ভাই এ পাখি শিকার করছে, কতটা পাখি শিকার করছে। একদিনে কতটা পাখি শিকার করো?
একদিনে পনেরোটা বিশটার মতন ফলন যায় বিভিন্ন পাখি। আজকে তো শুধু খালি বগলা পাইছি।
শুধু বগুলা?
হ্যাঁ,
মানে এই সনের মধ্যে এই যে আমরা কাশফুল কই এটারে, মানে বাংলাদেশের মধ্যে বর্তমানে খুব ট্রেন্ডিং কাশফুল।
এই
এই কাশফুলের মধ্যে এই হাওরের সাইডে নদীর পাশে এত বক পাখির বাসা কই দিকে আইলো?
এটা বাসা না, এখানে আর কি উড়াইয়া খায়।
উড়িয়ে খায়।
ওই এটা ওই যে ব্যাং ফুক ইটা খায় বিভিন্ন। তখন তো
আর এই সময় তোমরা ফাত ফাতায় ধরিলাম।
হাসপাতালে ধরি।
ইন্ডিয়াটা দেখাও পাবলিক রে, সবাই কইব আমরা কোন জায়গায় আছি।